সবুজ প্রকৃতি আর নীলাচলের শুভ্র মেঘের ভেলায় মুগ্ধ হতে বান্দরবানের নীলাচলে যেন পর্যটকের ঢল নেমেছে। ঈদের তৃতীয় দিন নীলাচল ছাড়াও এখানকার মেঘলা, শৈলপ্রপাত, চিম্বুক, নীলগিরি সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র মুখরিত হচ্ছে প্রকৃতি প্রেমীদের কোলাহলে। এখানে আছে বিভিন্ন জাতিগোষ্ঠীর জীবনযাত্রার বৈচিত্র্যতা, আছে প্রকৃতির রূপ লাবণ্য আর পাহাড়ি সংস্কৃতির আবহমান ঐতিহ্য, যা দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের দারুণ আকর্ষণ করে।
ঈদের ছুটিতে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে আসছি ঘুরতে বান্দরবান। জায়গাটা খুবই সুন্দর, এসে ভালো লাগলো, সবারই উচিত আসা।
জীবনের প্রথম এখানে বান্দরবান এসেছি, অনুভূতি অনেক ভালো। বলতে গেলে চারিদিকে আশেপাশে যে পাহাড় পর্বত যেগুলো আছে, অনেক মনোরম পরিবেশে আসছি।
এই নরসিংদী থেকে আসলাম ঈদের ছুটিতে আজকে বান্দরবন নীলাচল, খুব ভাল লাগলো। বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে আসলাম আজকে, খুবই আনন্দে কাটাচ্ছি ঈদ। এবং এখানে আসে যে পাহাড় দেখার যে মুহূর্তটা অসাধারণ। যারা এখনো আসে নাই সবাই আসবেন, এসে পাহাড়কে উপভোগ করবেন।
এতদিন তো শুধু ফেসবুক, ইউটিউব এগুলাতেই দেখছি, আজকে সামনাসামনি এসে দেখে আমার অনেক ভালো লাগতেছে যে এই জায়গায় বাচ্চা, ফ্যামিলি, পরিবার সবাই একসাথে এনজয় করতেছি। খুব মানে যতটুকু দেখছি এর চেয়ে বেশি মানে এই জায়গায় এসে আরও বেশি আমি খুশি।
এদিকে বিনোদন কেন্দ্রগুলোতে পর্যটকের ভিড় হওয়ায় এবার বান্দরবানের হোটেল, মোটেল, কটেজ সহ পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা লাভবান হওয়ার সুযোগ তৈরি হয়েছে। এখানকার ব্যবসায়ীরা মনে করছেন, পবিত্র রমজান মাসের লোকসান কাটিয়ে এখন তারা লাভের মুখ দেখবেন।
পর্যটকদের নিরাপত্তার জন্য পর্যটক ট্যুরিস্ট পুলিশ যেটা আর কি, প্লাস স্থানীয় যে প্রশাসন, সব কিছু মিলে পর্যটকদের জন্য একেবারেই একটা স্বচ্ছন্দে ঘোরার জন্য, পর্যটকদের স্বচ্ছন্দে যাতে ঘুরতে পারে সেটার সম্পূর্ণরূপে সুব্যবস্থা এখানে আছে।
আপনারা দেশের ভিতরে ভ্রমণ করুন, দেশকে ভালোবাসুন। আমার দেশের ভিতরে, আমার এই পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান ভিতরে অনেক কিছু দেখার আছে।
ঈদ উপলক্ষে আমরা পর্যটকদের প্রচুর সাড়া পাচ্ছি। আমাদের যেগুলো বুকিং ছিল সবাই আসছে এবং অন্যান্য রুমগুলো আমাদের সেল হয়ে গেছে। আরও পর্যটকদের ডিমান্ড আছে, তবে আমরা চেষ্টা করতেছি পর্যটকদেরকে যাতে সর্বোচ্চ সেবা দেওয়া যায়।
এবার বান্দরবানে বেড়াতে আসা পর্যটকদের বাড়তি নিরাপত্তা দিতে ট্যুরিস্ট পুলিশ সচেষ্ট রয়েছে এবং জেলা প্রশাসনের তরফ থেকেও নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের সহকারী পুলিশ সুপার।
আপনারা জানেন ঈদের ছুটির আমেজ অলরেডি শুরু হয়ে গেছে। আজকে পর্যন্ত অনেক পর্যটক সমাগম হয়েছে বান্দরবানে। বান্দরবান প্রত্যেকটা পর্যটন স্পটে পর্যটকদের মুখরিত এবং এই পর্যটকদের নিরাপত্তার বিষয়টি আমরা বিবেচনায় রেখে আমাদের পুলিশি যে টুরিস্ট পুলিশের যে টহল, তারপর সাদা পোশাকে পুলিশ সব কিছু নিয়োজিত আছে। পুলিশ হোটেল মোটেল অঞ্চলগুলোতে, তারপরে যে পর্যটন স্পটগুলো আছে সবগুলোতে আমাদের পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। আশা করি পর্যটকরা তাদের ঈদের ছুটিটা খুব সুন্দরভাবে এবং নির্বিঘ্নে বান্দরবানে এসে সুন্দরভাবে উপভোগ করতে পারবে।
চৈত্রের তাপদাহ উপেক্ষা করে প্রকৃতির অপার বিস্ময় বান্দরবানের সৌন্দর্যের আরাধ্যে মেতে উঠেছে হাজারো পর্যটক। পাশাপাশি পর্যটকদের আগমনে এখানকার পর্যটন নির্ভর ব্যবসায়ীদের ফিরেছে সুদিন। পার্বত্য জেলা বান্দরবান থেকে রিমন পালিতের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।